রাজ্য ঘুরেছি। তাই বাঙালি একজন বাঙালি বলে বাঙালি পাশে দাঁড়ায় না, একজন বাঙালি মানুষের পাশে দাঁড়ায়। এটাই হচ্ছে বাংলা কালচার, এটাই বাংলা মানুষ। তাই আমার খুব ভালো লাগে, আমরা বাংলায় জন্ম নিয়েছি, আমরা বাংলা মানুষের জন্য কিছু করতে পারবো, মানুষের জন্য আমরা আজকে জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি দেখেছেন, সবাই কিন্তু ওনাকে মানে একটা মানে খারাপ জিনিস ভাষা বলতেন, উনি নূরজাহাঁ বেগম, সালমা বেগম। উনি কিন্তু দেখিয়েছেন যে আমি সেকুলার, আমি যেই রাজ্যে মুখ্যমন্ত্রী, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই বসবাস করে, আমি সবার মুখ্যমন্ত্রী। আমি ঠাকুর জগন্নাথ করতে পারি, আমি রেড রোডে ঈদ মিলনে মুসলিম ভাই পাশে দাঁড়াতে পারি। এটাই তো সেকুলার, এটাই তো আসল মানুষের কাজ। তাই আমাদের খুব ভালো লাগে, গর্ব মনে করি যে আমরা বাংলায় জন্ম নিয়েছি।
দিনই অর্থাৎ আজকে তুমি যারা রিক্সা চালক আছে তাদেরকে যেমন জামা উপহার দিচ্ছ, তার সঙ্গে দুস্থ মহিলাদের শাড়ি উপহার দিচ্ছ। আর যদি বলো প্রোগ্রামটা কিভাবে সাজিয়েছো?
দেখো, প্রত্যেকবার আমরা এরকম ধরনের একটা প্রোগ্রাম করি, তাই সেদিনটা আজকে সেই প্রোগ্রামটা আমরা করেছি। তো আমাদের কাজ হচ্ছে রিক্সা চালককে একটা ছোট্ট উপহার দেওয়া, সেটা বড় জিনিস নয়। বড় জিনিস হলো যে আমরা রিক্সা চালককে দেখেছি, রিক্সা চালকের পাশে দাঁড়াতে পেরেছি। তার কারণ আমার যখন সন্তানকে আমি ওই রিস্কো করেই স্কুলে নিয়ে যাই, তখন আমি দেখি আমার হাতে ছাতা নেই। তখন আমি দাদাকে বলি, দাদা আমার তো ছাতা আনিনি। তখন বলে তোমার ছাতা নেই, যে আমার পার্সোনাল ছাতা আছে। ওরা স্কুল টিকিটটা খুলে একটা ছাতা হাতে দেয়, উনি ভিজে ভিজে চালায়। আমার সন্তানকে আর আমাকে ওরা ভিজতে দেয় না। আর যদি একটু জোরে চলে, বলে না আমার জোরে হয়ে যাচ্ছে গাড়িটা চালানো, তোমার ছেলে আছে পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই মানসিকতা। আমাদের অঞ্চলে সাফাই কর্মী, তাদেরও একটা ছোট্ট উপহার আমরা হাতে তুলে দিয়েছি আজকে। তারপর হলো আপনি ভাবুন না যে যারা পরিচারিকা, আমার মা আমার বাবা অসুস্থ, মানে এই খাট থেকে ওই খাট যেতে পারছে না, শীতকাল, জলে হাত দিতে পারবে না, বাসনটাকে মাজবে। আমরা বারে বার বাড়িতে ফোন করি যে দিদি এসছেন, দিদি যদি না আসে তুমি তো খেতেও পাবে না, যে রান্না বানাবে রান্না যদি না করে খেতে পাবে না, আর যদি বাসনটা না বাজে তাহলে একটা দুর্গন্ধ ছাড়বে। তো যতক্ষণ না আসে আমাদের চিন্তা থাকে, তাদের একটা সমাজে বড় ভূমিকা। তার জন্য আমরা পরিচারিকাদের একটা ছোট্ট উপহার আজকে তুলে দিয়েছি হাতে। তো কোনো যদি অঘটন বাড়িতে ঘটে, বেশিরভাগ অঘটন ঘটে বয়স্ক যারা বাড়িতে থাকে, বাথরুমে গিয়ে যদি দেখি বাথরুমটা বন্ধ, তখন কিন্তু বাথরুমের দরজাটা যদি ওই পরিচারিকা ভাঙে, আমাদের থেকে ফোন করে দাদা দরজা ভাঙবো কিনা। উদ্দেশ্য এইটা যে পারলামের বাবাকে বা মা যে অসুস্থ হয়ে বাথরুমে পড়ে গেছে, দরজা যদি ভাঙতে হয় আমি ভাঙবো, ওনাকে ঠিক মানে ভালো করে বাইরে নিয়ে এসে ট্রিটমেন্টটা করা। আজ আমার বন্ধু আমার পাশে সবসময় থাকে, সৈকত, মানে যতই কাজ থাক, হাজার কাজ থাক, তার মধ্যেও সৈকত আসে, আমার এই প্রোগ্রামটা পুরোটাই পরিচালনা করে। তারপর হচ্ছে আমার এই অঞ্চলের মানুষ সবাই আমার পাশে থাকে, তাই আমি সৈকতকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
শেষ ভরসা লাঠি, আমরা সারা বছর নানান সামাজিক উদ্যোগ গ্রহণ করে থাকি এই অঞ্চলের বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। কখনো বালাজি হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে পাল্লামদার উদ্যোগে, কখনো শেষ ভরসা লাঠির ঠিক আজকের এই হেন প্রোগ্রামের মধ্য দিয়ে। আজ যেমন স্থানীয় রিক্সা চালক দাদারা রয়েছেন, যারা আর্থিকভাবে এই অঞ্চলে পিছিয়ে পড়া বেশ কিছু মানুষ, তাদেরকে নানাবিধ উপহার সামগ্রী তুলে দিয়ে, এবং আমাদের এই অঞ্চলে একজন মানুষ যিনি ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, তার হাতে আর্থিক সাহায্য যতটা পারা যায় আমাদের পক্ষ থেকে উপহার তুলে দিয়েছিলেন। আনোয়ার খান সাহেব উপস্থিত ছিলেন আমাদের স্থানীয় অঞ্চলের আরও বেশ কিছু অতিথিরা। আজকের এই অনুষ্ঠানটাকে যেভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, এই অঞ্চলে প্রত্যেকটা মানুষ যেভাবে আমাদের বিভিন্ন সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আমাদের এই উদ্যোগকে সুন্দর করে তোলার জন্য, আপনাদের মাধ্যমে তাদের সকলকে আরও একবার আন্তরিক ধন্যবাদ জানাই।
আমার দেখে আমি আজকে সকালে ফোন করি, দিদি এসে সকাল থেকে মানে দেখছি কাঁদছে। আমি বললাম কি হলো? আমাদের মধ্যবিত্তের মধ্যে এই একটা বড় সমস্যা আছে, আমরা যতই বিপদে থাকি মুখ খুলতে পারি না, মানুষকে বলতে পারি না লজ্জায় যে এটাই আমার অভাব আছে। তো ওনার হাজব্যান্ডের ক্যান্সার হয়েছে, ওনারা আমাদের জন্ম থেকে দেখছে। তাহলে কি হলো আপনি কাঁদছেন? বলছে কি করবো মানা, আমি তো বলতে পারছি না, তো আমার হাজব্যান্ড ক্যান্সার হয়েছে, আমি তো জানি। বলছে কেমো দেবো, 3টে কেমো দিয়েছি, আর আমার আর্থিক অবস্থা এতই খারাপ আমি আর দিতে পারবো না হয়তো। বললাম না না আমি চেষ্টা করছি।
তখন উনি বলে, তুমি যদি আনোয়ারদাকে বলো। তাহলে আপনি দাঁড়ান, আমি ফোন করছি। ওনার সামনে দিয়ে আমি আনোয়ারদাকে ফোন করি। আনোয়ারদা এক কথায় বলে, আমি কালকে যাব, ওনাকে আসতে বলবে, যাবতীয় খরচা আমি দেবো, যেটা লাগবে সেটা। তো আমাদের বরানগর 20 নম্বর ওয়ার্ড থেকে আনোয়ারদাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এসেছিলেন, উনি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। উনি প্রথমে 10,000 টাকা দেন, তারপরে ভদ্রমহিলার কিছু কথাবার্তা শোনে, তখন বুঝতে পারে খুবই সমস্যায়, আবার 10,000 টাকা দেন। তারপরে কমিটমেন্ট করে যায়, যা খরচা হবে সম্পূর্ণ আমি দেবো। তো আমাদের 20 নম্বর ওয়ার্ড বরানগর থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আনোয়ারদাকে।
বলবো দাদা যে দাদা, কালকে তো রথযাত্রা উৎসব, শুভ রথযাত্রা। আর বলবো যে আজকে তো পাল্লামদার এখানে একটা সুন্দর পরিকল্পনা করা হয়েছে। আর একটু আগে একটা ক্যান্সার পেশেন্টের হাতে তুমি তাকে কিছুটা সাহায্য করলে এবং তার পুরো কেমোর দায়িত্ব নিলে। এই এত সুন্দর প্রোগ্রামটাকে নিয়ে কি বলবে?
দেখুন, আমি আগেই বলেছি, প্রোগ্রাম কোনো ছোট বড় হয় না। একজন মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে প্যান্ডেল করে প্রোগ্রাম করে অনুষ্ঠান করে, তার ঠিক আছে, অনুষ্ঠান করতেই পারে। কিন্তু পাল্লা যেভাবে একটা পাড়া ভেতরে পাড়া বস্তিদের মানুষদের নিয়ে যে একবারই গরিব মানুষ, যারা একবারে ক্যান্সার পেশেন্ট, তাদের পাশে যে দাঁড়ানো, যে মনোবলটা, যে ওর পাশে যে দাঁড়িয়ে ওকে যে সাহস জোগাড় করে দিচ্ছে যে আমরা পাড়ার লোক তোমার পাশে আছি, তার জন্য পার্লারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। একজন মানুষ হিসাবে যে কাজটা ও করছে, এটা সত্যি খুব ভালো কাজ।
কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
দেখুন, বাংলা মানুষ, বাংলা কালচার সবসময়। আমার বাড়ি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ দেবের উল্টো দিকে বাড়ি। অনেক সময় দেখেছেন আপনি, ভেতরে গেটে যখন ঢুকবেন তখন একটা আম গাছ আছে, ওই আম গাছের তলায় অনেক শিষ্য বসে গীতা পাঠ করছেন। গীতা পাঠ করছেন, তখন ঠাকুর ওদিক দিয়ে হেঁটে আসছেন। তখন ঠাকুর জিজ্ঞেস করছেন শিষ্যদের, তুমি কি করছো এখানে? বলছে, ঠাকুর আমরা গীতা পাঠ করছি। বলছে, এর থেকে ভালো কাজ বলবো? বলে, এর থেকে ভালো কাজ কি হয়? বলে, হ্যাঁ, এর থেকে ভালো কাজ হচ্ছে মঠ থেকে বেরিয়ে মানুষের সেবা করো। এই মানুষের সেবা যে পালন করছে, এটাই ঠাকুরের রাস্তা, এটাই ঠাকুরের বাণী, এটাই ওর রাস্তায় যে চুনে নিয়েছে, বিচার করেছে, এটা খুব ভালো লাগছে। ঠাকুরের যে আশীর্বাদ থাকুক ওর উপরে, এইভাবে মানুষ যেন কাজ করতে পারে। আমি খুব ভালো লাগছে যে আমরা বাংলায় জন্ম নিয়েছি। এই বাংলা কালচার, বাঙালিদের মিষ্টি ভাষা, বাঙালিদের সবাইকে এক জায়গা করে নিয়ে চলার যে মনোভাব, এটা কিন্তু অন্য রাজ্যে নেই। আমি অনেক রাজ্য ঘুরেছি। তাই বাঙালি একজন বাঙালি বলে বাঙালি পাশে দাঁড়ায় না।